Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি তিনটে পুষ্টিকর ওজন বৃদ্ধিকারী রেসিপি নিয়ে। যে সকল বাচ্চা খেতে চায় না এবং ওজনও কম, তাদেরকে এটা করে খাওয়ালে পর্যাপ্ত পুষ্টিও পাবে এবং দ্রুত ওজনও বাড়বে। চলুন তাহলে ভিডিওটি দেখে নিই। ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখবেন। আমি নিয়ে নিয়েছি একটা ডিমের কুসুম, সাদা অংশটা আমি নিয়ে নিই, আর পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি। এক বছরের উপরে বাচ্চাদের আপনি সাদা অংশ এবং কুসুম দুটোই ইউজ করতে পারবেন। আমার ছেলে সাদা অংশটাকে হজম করে, কিন্তু আমি কুসুমটাই নিয়েছি, যেহেতু গোটা কুসুমটা নিয়েছি। আমি পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিয়ে দিচ্ছি। ঘিটা আমি এক চামচই দিয়েছি। ঘি, বাটার এগুলোতে গুড ফ্যাটস থাকে, এগুলো বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে এবং এটা শরীরের জন্য খুবই ভালো। একটা তেজপাতার একটা মুখ ফাটানো এলাচ দিয়ে দিয়েছি। ঘিয়েতে এটা আমি একটু নাড়িয়ে নেব। ডিম যেহেতু দেবো, ডিমের যেহেতু গন্ধ থাকে সেই জন্যে। তারপরে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার পর এটা আমি গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। বাচ্চাকে এইভাবে সুজি ডিম রান্না করে দিয়ে দেখবেন বাচ্চার খাবারের রুচিও ফিরবে, বাচ্চা খেতেও পছন্দ করবে আর বাচ্চার খুব দ্রুত ওজনও বাড়বে। কারণ আমার ছেলের ওজন অনেকটাই কম ছিল, আমি এইভাবে খাওয়ানোর পরে দেখেছি ওর ওজনটা মাশাআল্লাহ অনেকটাই বেড়েছে। আমি এটা একটু ভেজে নিয়েছি। আর আপনারা যারা বাচ্চাদেরকে একেবারেই খাওয়াতে পারেন না, তারা বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের খাবার বাচ্চার রুচি অনুযায়ী ট্রাই করবেন। বাচ্চা কোন খাবারটা খেতে পছন্দ করছে আগে সেটা বার করে ফেলবেন, তারপরে সেই ধরনের খাবারগুলোকেই ভ্যারাইটি রকমের দিয়ে দিয়ে চেষ্টা করবেন, দেখবেন বাচ্চা অবশ্যই খাবে। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, সুজিটা আমার ভাজা হয়ে গেছে। আমি বেশ অনেকটাই পানি দেবো। আমি যখন সুজি রান্না করি তখন আমি অনেকটা পানি দিয়ে দিই আর একদম গ্যাসটা আস্তে করে দিয়ে বেশ খানিকটা সময় নিয়ে সুজিটা রান্না করি, তাহলে সুজিটা খুব ভালো সিদ্ধ হয়। সুজি দেখবেন দেখে মনে হয় হয়ে গেছে, কিন্তু দানা দানা হয়ে থাকে, সিদ্ধ হতে চায় না, মানে একটু খসখসে ভাব থাকে। তারপরে সুজিটাকে ঢাকা চাপা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমের কুসুমটা আমি অল্প অল্প করে দেবো আর একটা খুন্তি করে আমি জিনিসটা অনবরত নাড়তে থাকবো, নাহলে ডিমের কুসুমটা দলা পাকিয়ে যাবে, মানে গোটা গোটা হয়ে যাবে, বাচ্চা খেতে পারবে না। এইভাবে ডিমের কুসুম দিলে যে সমস্ত বাচ্চারা দেখবেন ডিমে কোনো অ্যালার্জি হয় না কিন্তু ডিম খেতে চায় না, তারা ডিমের কুসুমটা এইভাবে খেতে পারবে বা ডিমটাও খেতে পারবে। আর ডিম বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার, মানে বাচ্চার ব্রেনের গঠন তৈরি করতে সাহায্য করে। ডিমটা হলো একবারে উচ্চ ক্যালোরিযুক্ত একটা প্রোটিন, মানে হাই প্রোটিন ডিম। তাই ডিম বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। বাচ্চাদেরকে একটা গোটা ডিম বা এক বছরের পরে দুটো ডিমও আপনি মাঝে মধ্যে খাওয়াতে পারেন। আমার খাবারটা রেডি হয়ে গেছে। এবার আমি ওই এলাচ আর তেজপাতা যেগুলো দিয়েছিলাম ওগুলো তুলে ফেলে দেবো। তারপরে আমার ছেলেকে আমি খাবারটা খাইয়ে দেবো। আর ডিম হলো এমন একটি খাবার যেখানে আপনার বাচ্চা সমস্ত পুষ্টি ডিম থেকে পেয়ে যাবে।
আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর একেবারেই ঠান্ডা খাবার আমার ছেলে খেতে চায় না, একটু কুসুম গরম থাকে, মানে খাওয়ার মতো করে ওর মুখে শ্যুট করার মতো ও খায় সেরকমই দিই। চলুন তারপরে দ্বিতীয় রেসিপিটা তৈরি করি। আমি এখানে নিয়ে নিয়েছি ভাতের চাল, রাঙা আলু আর গাজর। আপনাদের বাচ্চা যদি একটু বড় হয় আর যদি কনস্টিপেশনের কোনো প্রবলেম না থাকে তাহলে আপনারা গোবিন্দভোগ চালও নিতে পারেন। তারপরে আমি এটা প্রেশার কুকারে ইউজ করছি, যেহেতু ভাতের চাল দিয়েছি একটু শক্ত হয়, আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা বেশ বেশ খানিকটাই দিলাম, একটু চামচ উঁচু করেই দিলাম। তারপর এখানে আমি ফোড়ন দেবো। ফোড়নের জন্য দেবো একটা তেজপাতা আর একটা গোটা এলাচ ফাটিয়ে আর একটু দারচিনি দেবো। এটার যখন ফ্লেভারটা ছাড়তে লাগবে বুঝতে পারবো একটু নাড়িয়ে নেওয়ার পরে। আর গ্যাসটা কিন্তু একেবারে আমি হাই হিটে দিইনি, অল্প হিটেই দিয়েছি। তারপরে আমি চালটা যে ধুয়ে রেখেছিলাম আমি চালটা দিয়ে দেবো। আপনারা যদি টাইম পান তাহলে চালটাকে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন আরও তাড়াতাড়ি খাবারটা কুক হয়ে যাবে। তারপরে চালটা দেওয়ার পরে আমি ওই কেটে রেখেছিলাম গাজর আর রাঙা আলু, ওই দুটোকেও আমি দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। গাজর আর, আর রাঙা আলু দুটোই কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো। রাঙা আলুতে তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর গাজর কিন্তু বাচ্চাদের স্কিন ভালো করতে খুব সাহায্য করে, এমনকি স্কিন উজ্জ্বল করতেও সাহায্য করে। আমি তারপরে আমার বাচ্চার খাবারে একটু লবণ অ্যাড করব। আমার কমেন্ট বক্সে একজন জিজ্ঞাসা করছিলেন, একজন দিদি, যে আমি বাচ্চার খাবারে লবণ কবে থেকে অ্যাড করি। আমার বাচ্চার যখন সাত মাস প্লাস হয়ে যায়, অর্থাৎ আট মাস পরে, আমি একবার ডাক্তার দেখাতে গেছিলাম, তখন ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিলেন বাচ্চার খাবারে অল্প লবণ দেওয়া যাবে। তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। তার প্রেশার কুকারটা আমি এবার এটা দিয়েছি ওটা সিদ্ধ করার জন্য। আর এদিকে একটা খেজুর নিয়ে নিয়েছি, খেজুরটা গরম পানিতে একটু ভিজিয়ে রেখে দেবো। আপনার বাচ্চা যদি খেতে না চায় প্রথম থেকেই আপনি লবণ অল্প অল্প করে অ্যাড করতে পারবেন। আর লবণ এমনিতেই কম খাওয়া দরকার, বাচ্চার খাবারে লবণ দেবেন কিন্তু কম দেবেন। তারপরে আমি আমার যে খাবারটা সিদ্ধ করে নিয়েছিলাম ওটাকে এই ছাঁকনিতে আমি গলিয়ে নেব। আমি মিক্সিতে আর ইউজ করি না, মানে মিক্সিতে বাচ্চার খাবার আর ব্লেন্ড করে দিই না, এখন এই ছাঁকনিতেই দিই। তারপরে এই খেজুরটাকে আমি পিউরি বানিয়ে নেবো, হাতে করে চটকে নেব। চটকে নেওয়ার পরে আমি পিউরিটা বানিয়ে নেবো। আর আমি ওপরের মানে খোসাটা ছাড়াতে পারলাম না, এটা একটু অন্য খেজুর, সেজন্য আমি এই খোসাটা হাতে করে চটকিয়ে ফেলে দেবো। খেজুর বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ভালো, ওজন বাড়াতে সাহায্য করে। কিন্তু আপনার বাচ্চা যদি খেজুরকে হজম করতে পারে তবেই দেবেন, বিশেষ করে আট মাস কমপ্লিট হওয়ার পরই খেজুর দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যে আমি ওই গলিয়ে রেখেছিলাম খাবারটা, সে খাবারটা এর সাথে অ্যাড করে দেবো। এটা কিন্তু আমার ছেলেকে আমি বেশিরভাগ দিন রাতের বেলাতেই দিই, রাতের বেলাতে ও খেয়ে পছন্দ করে। প্রত্যেক দিন রাতে কিন্তু ভারী খাবার দিই না, সপ্তাহে দুদিন তিন দিন করে ভারী খাবার দিই। আর সন্ধ্যাবেলাতে একটা মুড়ি গুঁড়ো বা কিছু খাবার দিই। আর আজকে রাতের বেলাতে আমি এই খাবারটা দেবো, আমি ফর্মুলা মিল্ক ওর সাথে দিয়ে দিলাম। ফর্মুলা মিল্কটা দেওয়ার পরে খাবারটা একটু টেস্টি হবে আর দুধের ফ্লেভারটাও চলে আসবে। আপনারা খাবারটা প্রথমেই যদি বাচ্চার এক বছর বয়স হয়ে যায় তাহলে আমি যে পানি অ্যাড করলাম, পানির পরিবর্তে আপনি গরুর দুধ দিয়েও রান্না করতে পারবেন। আমার খাবারটা রেডি হয়ে গেছে। আমার বাবুকে আমি এবার খাবারটা খাইয়ে দেবো। এই খাবারটা আমার ছেলে খেতে খুব পছন্দ করেছে। তারপরে চলুন তিন নম্বর রেসিপিটা দেখিয়ে দিই। এখানে আমি আপেলের খোলা ছাড়িয়ে নিয়েছি আর আপেলগুলোকে একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিতে যেহেতু কার্বোহাইড্রেট থাকে, তাই বাচ্চাদের তো শুধু কার্বোহাইড্রেট দিলে হবে না, তার সাথে সাথে অন্য খাবারগুলোও দিতে হবে। আর বাচ্চাদের জন্য আপেল খুবই ভালো। আপেল মানে একটা আপেল প্রত্যেকদিন বাচ্চাকে দেওয়া যেতে পারে, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আপেল থেকে ভিটামিন সি পাওয়া যাবে। আমি ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের উপরে এবার আমি সুজিগুলো দিয়ে দিলাম। সুজিটা একটু নাড়িয়ে নেব। আমি সুজি সবসময় এরকম করে ভেজেই দিই, কাঁচা সুজি দিই না। আপনারা যদি চান আপনাদের বাচ্চা যদি কাঁচা সুজি খেতে পছন্দ করে কাঁচাও দিতে পারেন, কিন্তু কাঁচা না দেওয়াটাই বেশি বেটার। বাচ্চাকে একটি আপেল আপনি প্রতিদিন দিতেই পারেন। আস্তে আস্তে বাচ্চা বড় হয়ে গেলে তখন সিদ্ধ করার পরিবর্তে আপেলটাকে এমনি কাঁচা আপেলই ম্যাশ করে বাচ্চাকে দিতে পারেন। আমার সুজিটা গোল্ডেন ব্রাউন করা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। আমি আগেও আগেও বলেছি সুজিতে কিন্তু আমি একটু বেশি পরিমাণেই পানি দিই। এখানে কিন্তু আমি কোনো মানে ওই গরম মশলা টাইপের কোনো কিছু অ্যাড করিনি, জাস্ট ঘিয়ের সাথে সুজিটা দিয়ে দিয়েছি। তারপরে আমি আপেল সিদ্ধগুলোকে দিয়ে দেবো ওর সাথে। আর গ্যাসটাকে আমি আস্তে দেবো। আস্তে দেওয়ার পরে যখন দেখি সিদ্ধ হয়ে গেছে তখন তারপরেও যদি পানি থাকে তাহলে তখন একটু জোরে দিয়ে পানিটা একটু মানে কমিয়ে নিই। এবার ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে আপেলটা সিদ্ধ হোক। আপেল সুজি একসাথেই সিদ্ধ হয়ে যাবে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে আপেল সুজি এইভাবেও খাওয়াতে পারেন। অনেক বাচ্চা আপেল শুধু শুধু খেতে চায় না। তারপরে একটা খেজুর আমি গরম পানিতে ভিজিয়ে রেখে দেবো। আমি খেজুর সবসময় গরম পানিতেই ভিজাই, কারণ এই পানিটা যেহেতু আমি ইউজ করব। আমার আপেল সুজিটা হয়ে গেছে, আমি চামচে করে করে আপেলগুলোকে একটু গলিয়ে নিয়েছি, তাহলে আমাকে আর ছাঁকনি করে ছেঁকে নিতে হলো না। আর এদিকে আমি খেজুরের পিউরিটাও বানিয়ে নিয়েছি। এই খেজুরের পিউরির সাথে এবার আপেল সুজিটা মিক্সড করে দেব। আপনারা বাচ্চাদেরকে এইভাবে খাইয়ে দেখবেন, আপনার বাচ্চা যদি অল্প খায় তাও আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে এবং বাচ্চার দ্রুত ওজন বাড়াতেও সাহায্য করবে। এই রেসিপিগুলো সবই আমার আগে মানে আমার বাচ্চার উপর ট্রাই করা, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার বাচ্চাকে তো এই ধরনের খাবারই খাওয়াই, যা খাওয়াই আপনাদের সাথে সেটাই শেয়ার করি। তারপরেও মাশাআল্লাহ আমার ছেলের অনেকখানি ওজন বেশ বেড়েছে আমি দেখলাম। এই ছিল আজকে আমার ভিডিও। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর বেল আইকনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটিতে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, আর পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।